হ্যালো গাইস, সবাইকে টাইকন ব্লগে স্বাগত আর welcome. আর যেহেতু সাইডে চলে এসেছি, আজকে রান্না বান্না করা কমপ্লিট, আজকে এখান থেকে ব্লগ স্টার্ট শুরু করছি। আর একটা কথা, মেন বিষয় কারেন্ট নেই আজকে, দেখা যাক কি হয় না হয়, এখানে কাজ হবে কি না। এখনো অনেকক্ষণ হয়েছে কারেন্ট আসেনি, আমি 1 ঘন্টার কাজ করছি, এখন বাজে 10টা বাজেনি, এখনো 10টা বাজতে যায়। আর যেখানে আমি কাজ করছিলাম ওখান থেকে কাজ করে চলে যাচ্ছি, যেহেতু কারেন্ট চলে এসেছে এখন। আর মিস্ত্রি ডাকছে দোকানে, মিস্ত্রি দোকানে যাই, দোকানে কাজ করতে হবে। মিস্ত্রি বলছে দোকানে আসতে ফোন করে, আর আজকে যে দোকানে কাজ করবো মিস্ত্রির সাথে, দোকানে বা অন্য কোথাও যাবে হয়তো, সেখানে যাবো এখন, যাই যাওয়া যাক। আমি যে বলেছিলাম গেছিলাম মিস্ত্রির কাছে, মিস্ত্রি বলছে কাজ কারেন্ট চলে এসেছে দোকানে কাজ কর। আমি আবার এখানে ফ্ল্যাটে চলে এসেছি কাজ করতে, ফ্ল্যাটেই কাজ করে এখন কাজ করি। আর ফোনে আমার একদম চার্জ নেই, 7% চার্জ, কি বলবো, চার্জ দিয়ে আগে যেহেতু কারেন্ট ছিল না, আর আমি সাইডে এসে চার্জ দিই, বাইরের রুমে চার্জ দিই না, সেটা ব্যাপার হচ্ছে না। আমি এখন বসে গেছি খেতে। আর আমি রান্না করেছিলাম কি, ডাল রান্না করেছিলাম, আলু সেদ্ধ, আর এটা কালকে ছিল এটা, আর মেনু ডিম সেদ্ধ করেছিলাম। আর এখানে এত আইটেম, এই যে এখানে চিংড়ি, ফুলকপির তরকারি, আর এখানে আমার একই আইটেম এটা। আর এখন বাজে 4টে, আর আমি এখন পেস্টিং দিচ্ছি, এই যে এগুলো সব পেস্টিং দিচ্ছি, ওখানে আছে আর ওই ঘর আছে, ওগুলো সব পেস্টিং দিয়ে এখন 4টে বাজে যেহেতু। আজকের মতো এখানেই কাজ শেষ। আর এই যে এগুলো কাজ হচ্ছে, এখানে একটা ওয়ার্ডরোব হবে, আর এখানে একটা সুপার মতো হবে। আর এই যে এগুলো পেস্টিং দিচ্ছিলাম আজকে, আর এগুলো আর দেখাচ্ছি। আর এখানে পুরো কিচেন হবে, পুরো কিচেন হবে। আর এখানে আরেকটা ওয়ার্ডরোব হচ্ছে, এখানে আরেকটা হয়তো হচ্ছে, এখানে হচ্ছে এটা আরো হবে, কোনো বিষয় না। আমি চলে এসেছি এখন আর রুমে। আর রুমে কি বলবো, আমি ফার্স্টে গেলাম মুদিখানা দোকান, মুদিখানা দোকানে ডিম নিয়েছি, তারপরে সবজির দোকানে আলু, পেঁয়াজ আর ধনে পাতা নিয়ে আমি ডিম রান্না করবো। আর মেন বিষয় ওটাই। আর আরেকটা বিষয়, আমি এতদিন কাজে যাচ্ছিলাম 9টা থেকে 7টা পর্যন্ত, আর কালকে দিয়ে ডিউটি টাইম বেড়ে যাবে। কালকে দিয়ে ডিউটি টাইম হবে আর কি 8টা থেকে 8টা, মানে কালকে আমি উঠতে হবে কালকে 6টার সময়। এবার দিয়ে প্রতিদিন 6টার সময় উঠতে হবে, যেহেতু আমি 12টা 1টা 2টোর সময় ঘুমাতাম, আর সেটা হবে না, এখন 12টা সেটা ফিক্সড করতে হবে। 12টার সময় ঘুমিয়ে পড়বো, আর 12টার সময় ঘুমিয়ে সকাল সকাল উঠে পড়তে হবে, উঠে রান্না বান্না করে তারপর যেতে হবে, 8টার মধ্যে যেতে হবে, 8টার সময় পৌঁছতে হবে। মানে আমার কমপ্লিট পুরো সাড়ে সাতটার সময় পুরো কমপ্লিট করতে হবে, যেখানে আমি 7টার সময় ঘুম উঠতাম আগে, এটাই, আর কিছুই না। আর যা যাক, আর কালকে সকাল সকাল উঠবো, একটু ক্লান্ত লাগবে, যেহেতু অনেক কদিন পর, আগে করতাম এরকম, এখন অনেক কদিন পর ক্লান্ত হবে না, মানে ক্লান্ত হতে মানে যেরকম হঠাৎ করে যদি হয়ে যায় ভয়েস করে এরকম বেড়ে যায় টাইম, তাহলে তো এরকম হবেই। সেটাই। আমি এখন অনেকগুলো থালা ধুয়ে নিলাম, যেহেতু অনেক নোংরা ছিল সকালবেলার। আর এই সকালে শ্যাম্পু করেছি বলে আমার চুলটা এত এত অসুবিধা হচ্ছে, আমার শুধু চোখে ঢুকে যাচ্ছে। আর সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমি এখন সারা সব কমপ্লিট। আমি এখন যে বিস্কুট খেয়ে নেবো অল্প করে, বিস্কুট খেয়ে শুয়ে তারপর রান্না করবো, দেখা যাক কি রান্না করি না করি। বাই। এখন বাজে 9টা, আর ফাইনালি যে ভাত বসিয়ে ভাত হচ্ছে। আর দিদি এসেছিলো এক বাড়িতে, মানে ভাড়া বাড়িতে, আর এসে আমার তরকারি দিয়ে গেছে, তরকারি দিয়ে গেছে, আমি জানি না তো কি আছে। আর এগুলো দিয়ে গেছে যে মিষ্টি দিয়ে গেছে, আর এখানে কুলি পিঠে করে, আর কুলি পিঠে করেছে, ওগুলো দিয়ে গেছে, ওগুলো এখন খাচ্ছি বসে বসে আর ফোন দেখছি। আর আমি দেখাচ্ছি তরকারি কি দিয়েছে, আমি খাওয়ার টাইমে দেখাচ্ছি, এখন নিজেও দেখিনি খুলে, পরে দেখাচ্ছি। দেখাচ্ছি এখন কি নিয়ে এসেছিলো। এই যে দেখুন, আর এই যে মাছের তরকারি নিয়ে এসেছে, জানি না কি মাছ। আর এই যে ডাল, মুড়ির ডাল না কি অনেক কিছু দিয়ে আছে ভিতরে। আর এই যে ভাত, আর ভাত বেশি হয়ে গেছিলো তুলে রেখেছি, আর কিছু না, ভাতটা একটু বেশি আছে, বেশি নেওয়া হয়ে গেছে আর তুলে রেখেছি। আর যেহেতু এখন 11টা বাজে, আর কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে, 6টার সময় উঠতে হবে, এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ি, তাই তো। তাহলে আমার খাওয়া দাওয়া সব পুরো কমপ্লিট। আর এখন আমি খেয়ে নিই আর মিষ্টি খাই। তা বলছি সবাইকে গুড নাইট আর বাই। আজকের ব্লগটা এখানে শেষ। তার আগে মিষ্টি খেয়ে নিই আমি। আর চলো হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, বাই।